আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি গ্রামগঞ্জের নতুন একটা ভিডিও। আজকে আমি এসেছি আমাদের টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া এবং লক্ষিন্দর ইউনিয়নের মাঝামাঝি স্থান। ছোট যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালের দুই পাশের দুই ইউনিয়নের শেষ প্রান্ত। এক প্রান্ত হচ্ছে ধলাপাড়া ইউনিয়ন, অন্য প্রান্ত হচ্ছে লক্ষিন্দর ইউনিয়ন। এই ব্রিজটা কাজলা ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটা বলা হয় কাজলা লালগিরি ব্রিজ নামে সম্ভবত পরিচিত। এখানে একটা নাম ফলক ছিল, নাম ফলকটা আপাতত নেই, মুছে ফেলা হয়েছে। আমাদের গ্রামগঞ্জের ঐতিহ্য, গ্রামগঞ্জের সৌন্দর্য সত্যি এগুলা বলার মতো না, নতুন করে বলার মতো কিছু নেই। ব্রিজটা দক্ষিণ পাশে রয়েছে পাদ্রিচালা এবং উত্তর পাশে রয়েছে কাজলা, যেটা লক্ষিন্দর ইউনিয়ন। এই ব্রিজটা কিছুদিন আগে হয়েছে। ব্রিজটা হওয়ার কারণে কিন্তু দুই প্রান্তের মানুষ, কাজলা এবং পাদ্রিচালার মানুষের চলাচলের অনেকটা সহজ মাধ্যম হয়েছে। আগে কিন্তু এখানে কাঠের একটা সাঁকো ছিল, আমরা বাঁশের সাঁকো ছিল, গ্রামগঞ্জের ভাষায় যেটাকে বলে থাকি। আমাদের গ্রামগঞ্জে ছোট ছোট যে খালগুলা রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু সাঁকো ছিল, যা ছিল পারাপারের একমাত্র মাধ্যম। আমাদের গ্রামগঞ্জে এখনো কিন্তু সাঁকোর চলাচল রয়েছে, সাঁকো দিয়ে চলাচলের যে ব্যবস্থাটা সেগুলা কিন্তু এখনো রয়েছে। এই ব্রিজটা হওয়ার কারণে বিকেলবেলা দর্শনার্থীদের ভিড় জমে যায়। এখন অবশ্য 3টা বেজে গেছে, মানুষের আনাগোনা নেই, প্রখর রোদ। এই রোদের মধ্যে কিন্তু মানুষ এখানে একদমই নেই। যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র এই জায়গাটিতে রয়েছে। বিকেল থেকে রাত 10টা 11টা পর্যন্ত এই জায়গায় মানুষ দেখা যায়। এই দুই গ্রামের মানুষরা কিন্তু প্রায় সময়ই এখানে এসে একটু প্রকৃতির সান্নিধ্য নেওয়ার জন্য চলে আসে। ব্রিজের উত্তর পাশেই রয়েছে হোসেন মার্কেট, যেটা হোসেন মার্কেট নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।